দেখছো সুন্দর না?
দেখছি। হ্যাঁ,
এ সেটা হয় ঘুরা একটু কুতু মুতু সি।
না, মাপ মতোই ছিঁড়ছে, ভালো হয়েছে। এমনি এমনি দিলে কে?
হয় এমনি কইরাই ই করো, খুলো। আজকে এরকম করবো। ওটা তো কত শুরু।
বাপের জন্ম তো একবার খুললা দিলাম না, আবার এলো না, হয় না, না বন্ধ হয়ে গেল। দেখো তুমি খুলতে পারো না।
একটু লাইটটা আমি ডাক্তার
ওই যে লাইট তোমার পিছে,
পেয়েছি, লাইটের ডাক্তার আমি।
লাইটের ডাক্তার ভালো। দাঁত দেয়া পাইবা, এটি জিব্বা দেয়া পাইবা। দাও, না পাইলে আমার কাছে দাও,
ও পাইতাছি, চলো খুঁজো।
দাও।
পাইছি পাইছি।
দাঁত দিয়ে লাগে, আঙুল দিয়ে, আঙুল নখ নাই তোমার, নখ দিয়ে করতে পারো না?
ন কি তো নাই, আমি বেঙ্গালাই খালি। এটি ভালো না, এটা আলাই দিই এটা বি
তুমি যেমনি এই নষ্ট করো, তোমার দিনে একটা করে কষ্ট লাগবে, প্রতিদিন একটা করে কষ্ট খরচ করতে হবে।
তাই তো এসে দিয়ে করলে হইব না নাকি? নাহলে একটু কষ্টিপটা শোধ করি।
না, কষ্ট পেয়েছে, এটা কষ্টের কোনো দরকার আছে? এটা ধরার হয় না। কষ্ট ছোট করে কি লাভ হইব আমি বুঝি না। কষ্ট ছোট লাগে ওটা কি সম্পর্ক?
শোধ করলে কি আর মাপে দিয়ে হয় যে ওই সুতারিটা লাগাইতে পারবো, যে এটার কি বড় করতে পারবো? হুম না, তুমি কি শোধকাল দেয়া বুঝবে না?
না,
আমি আমি বড় বড় ইয়া শোধকাল দেয়া দিলাম না
ছোট করতে লাগাইতাম, গুড্ডু বানাইতাম।
না।
খালি নাচতো
নাস্তা খালি।
আর খালি আমার আম্মু নাচাইতো,
তোমার নাচতে এত ভালো লাগে?
নাচতি একটু মজা লাগে।
ভালো মজা লাগে।
আম্মু খালি নাচে আমি আসি।
হ্যাঁ, তোমার আম্মু নাচে?
হ্যাঁ
কি গানের লাগে নাচো তোমরা?
খালি দুলে পাপা কুলে
ওরে বাবা, এই গান।
হ্যাঁ একটু নাচে, নাচে ই করে আমার হাসায়,
ও আচ্ছা।
একটুখানি কানবো খালি নাচে, নাচতে শুরু হইব।
আজকে তো আরো বেশি নাচবো, আজকে আরো মজার মজা খাওন খাইছে না, পিৎজা, আজকে তো আর বেশি নাচবো।
তুলে পাপা তুলে কাটা তুলে পাপা তুলে কাটা। ধরো ওই সাইডা
ধরলাম।
মেনু শুনি দেখুনি আমায় কোনা ভালো করে কষ্ট লাগাতে।
পারো ভালো ভালো করে গাছি পারো,
দেখেন আমি কত ছোট্ট একটা ঘুড়ি বানাইলাম, পতং পতংবাজি।
ভালো বানাও।
গিয়ার ফুল বেড়ে আছে। আজকে দেরি হয়ে গেছে বেশি, এটা এটা বেচালাম।
কয় টাকা?
দশ টাকা একটা, দশ টাকা দুইটা, বিশ টাকা দুইটা, তিরিশ টাকা দুইটা, আর চারটা চল্লিশ। এই চল্লিশের দাম, আর একটা একটু একটু কম দাম দেখেন।
পাঁচটা দুই টাকা দেবো,
পাঁচটা আই পাঁচটা দুই টাকা, খালি পাঁচটা দুই টাকা হইব কেন?
দুই টাকা যদি দেওয়া হয় তাহলে দাও, না হলে না, শেষ।
আচ্ছা যাও, পাঁচটা দুইটা দুই টাকা।
এটা তো টুপি খালা
আবার দুই খুলে লাগা
এমনে
লাগাই না, আসলে এটা ফুল লাগে। হ্যাঁ, তোমার ভাল লাগে না ভালো জিনিস?
বন্ধুরে কই এমনে এমনে তাহলে তোর বন্ধুরে তুই এমনে এমনে।
কই পাও এসব গান তুমি? আজগুবি আজগুবি গান।
আবারও হারাই গেল গা কষিটা।
ভালো হয়েছে।
দাদি
ও এবারে কামানি লাগায় হ, সুতা লও, সুতা লইয়া বাইন্দা লইয়া হ।
দেখেন আমি তো পিপা বানাইলাম, পিপা
গুড্ডি বান, গুড্ডি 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 বানাইছে, রশি নাই, রশি
এইভাবে চালাইতেছি।
চলাইবা। এটা কেডা কিনবো তোমার এই গুড্ডি? ভাঙ্গাচোরা গুড্ডি তো পিচ্ছি গুড্ডি।
আমি সকালবেলা নখটা কেটে লাইছি।
একটা নৌকা একটু বড় রাখবা না? ঘুমা হে ঘুমা হে খালি না। ধূপখোলা যাইতে ই খাইতে কি জানি, বার্গার খাইতে। বার্গার না, তোমার পিজা খাইছো না? পিজা খাইতে যাইতে পিজা।
হ্যাঁ
ওদিন গেছিলা পরে যে পরশু দিনকা?
হ্যাঁ,
পরশু দিনও খাইছি পিজা, আজকেও পিজা। তুমি কই তুমি এই ডেলি ডেলি যে পিজা খাইতেছো? হ্যাঁ, তা এখন একদিনও খাইতে পারলাম না পিজা।
এই যে দেখো মাথা।
মাথা পাও না বিচ্ছা।
মাথা পাইবা না বিচ্ছা, গুড্ডিও আর লাগবো না।
এখন আবার এটা এটা বানাইয়া এ বানাইয়া এটা
কই লাগা, আমি তো রেডি বুঝি এটা বানাইনো হয়ে গেল না, এটা আবার আবার লাগাইতেছ।
এটা একটু বড় হয়ে গেছে না,
এত কষ্ট লাগে একটা গুড্ডি বানাইতে।
এটা ধরো দি।
ধরলাম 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 ধরলাম।
আমার আল্লাহ ববিজি না
এই গান এই গানও শিখে ফেলাইছো?
আমার আল্লাহ ববি কত টাকা দিবি না। না, এটা লাগান লাগবে না, আসছে এটা
যাও গা, tata, bye bye, see you.
এটা এটা হালাত।
দাও হালায় দাও।